গোপন রোগ লুকালেই বিপদ, ইউনানী চিকিৎসায় নিন সঠিক সমাধান। অনেকেই লজ্জায় গোপন রোগ লুকিয়ে রাখেন, কারো কাছে কিছু বলেন না। কিন্তু একবার কি ভেবে দেখেছেন, আপনার এই গোপন রোগ লুকিয়ে রাখলে, কারো কাছে কিছু না বললে, ডাক্তারের কাছে না গেলে আপনার কত বড় বিপদ হতে পারে? যদি আপনি আপনার গোপন রোগ লুকিয়ে রাখেন, এতে করে আপনার বিপদ আরও আস্তে আস্তে বেড়ে যাবে। তাই গোপন রোগ লুকিয়ে না রেখে আসুন ডাক্তারের কাছে পরামর্শ নিন, সুস্থ থাকুন। যেমন প্রস্রাবের জ্বালা পড়া, ঘন ঘন স্বপ্নদোষ হওয়া, লিঙ্গ শক্ত না হওয়া, গোপন অঙ্গে ব্যথা, গোপন অঙ্গের দুর্বলতা, শারীরিক দুর্বলতা সহ ইত্যাদি গোপনীয় সমস্যা নিয়ে যারা ভুগিতেছেন মাসের পর মাস, দিনের পর দিন, এমনকি বছরের পর বছর, লজ্জায় লুকিয়ে থাকলে, চুপ করে থাকলে এই রোগগুলো শরীরের গভীর থেকে আরও বড় আকারের সর্বনাশ ডেকে আনতে পারে, ছড়িয়ে পড়তে পারে সারা শরীরে এর প্রভাব। ইউনানী চিকিৎসায় রয়েছে এর মূল সমাধান। যদি আপনি একজন ভালো চিকিৎসক, অভিজ্ঞ ইউনানী চিকিৎসকের কাছে গিয়ে এর সমাধান নিতে চান, তাহলে এর সমাধান পাবেন। আমাদের কাছে এই গোপন সমস্যার অনেকেই চিকিৎসা নিয়েছেন, ভালো হয়েছেন, সমাধানও পেয়েছেন। এখন তারা সুস্থ আছেন। কেন? তারা সঠিক সময়ে এই রোগের সঠিক চিকিৎসা নিয়েছেন, এর কারণেই তারা এখন সুস্থ জীবনযাপন করিতেছেন। লজ্জা নয়, সচেতন হন। যত তাড়াতাড়ি বুঝবেন তত দ্রুত স্বাভাবিক জীবনে ফিরে আসবেন। আপনার সমস্যার গোপনীয়তা রক্ষা করে চিকিৎসা দিচ্ছি আমরা। নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে আপনাকে স্বাগত। আপনার কোনো প্রশ্ন থাকে, কিছু জানার থাকে, কমেন্ট করুন, উত্তর পাবেন সাথে সাথে ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।